ফেনীর সাংবাদিকদের সাথে নতুন পুলিশ সুপার মনিরুল ইসলামের পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ফেনী প্রতিনিধি আলাউদ্দিন সবুজের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার সকাল 11টায় ফেনী পুলিশ লাইন অডিটোরিয়ামে ফেনীর নবনিযুক্ত পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলামের সাথে ফেনীতে কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। নবাগত পুলিশ সুপার ফেনী জেলার শৃঙ্খলা রক্ষায় সাংবাদিকদের সহযোগিতা কামনা করে বিভিন্ন বিষয়ে সাংবাদিকদের সাথে আলাপ করেন। আলোচনা ও পরিচিতি সভায় সবচেয়ে বেশি গুরুত্ব পায় কিশোর গ্যাংয়ের বিষয়। অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার দিন মোহাম্মদ, অতিরিক্ত পুলিশ সুপার শাহাদাত হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার ফেনী সদর সার্কেল ও প্রশাসনের কর্মকর্তাবৃন্দ। এ সময় সাংবাদিকদের মধ্যে উপস্থিত ডিবিসির ফেনী জেলা প্রতিনিধি আবু তাহের, এটিএন নিউজের জেলা প্রতিনিধি দিদারুল আলম, সময় সংবাদের স্টাফ রিপোর্টার আতিয়ার সজল, বৈশাখী টেলিভিশনের ফেনী প্রতিনিধি রাজন দেবনাথ, রাজধানী টেলিভিশনের প্রতিনিধি ALAUDDIN SABUZ, বাংলা ভিশনের জেলা প্রতিনিধি রফিকুল ইসলাম, বাংলা টিভির জেলা প্রতিনিধি ফখরুল ইসলাম, চ্যানেল 24-এর জেলা প্রতিনিধি দিলদার হোসেন স্বপন, নিউজ 21-এর প্রতিনিধি আর এ জাভেদ সহ স্থানীয় সাংবাদিকবৃন্দ।